যদি আমি ইতিহাসে দেখি তাহলে কিন্তু ডেমোক্রেটিক পার্টির সাথেই বলতে গেলে আওয়ামী লীগের সম্পর্ক ছিল। একাত্তরে যদি আমি ধরি, একাত্তরে কিন্তু রিপাবলিকান পার্টির সাথে ছিলই না, বরং একেবারেই খুবই খারাপ অবস্থায় ছিল। বর্তমানে আবার আমরা দেখছি যে কিছুটা পরিবর্তন হয়েছে, সেটা একটা দিক। কিন্তু এটাও মনে রাখতে হবে যে ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় ছিল তখন বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতা ছিল, তখনও কিন্তু এই মাইনরিটি নিয়ে কিন্তু সে প্রশ্ন তুলেছিল। আমরা যদি সেই প্রিয়া সাহার কথা যদি মনে রাখি, তাই না? হ্যাঁ, এবং তখন বলা হচ্ছিল যে তখন সরকারের মহলের লোকরা বলতো যে এগুলো সব বিএনপি করছে পিছনে। এখন আবার ঠিক উল্টোটা বলা হচ্ছে যে এটা সব আওয়ামী লীগ করছে। আমার মনে হয় তা না, কারণ হচ্ছে যে কোনো পার্টির কতগুলো বিষয়ে তারা সচেতন থাকে। তবে এবার যেটা স্পষ্টত রিপাবলিকান পার্টি, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প অলরেডি যেহেতু নির্বাচনের আগেই মাইনরিটি ইস্যুর কথা বলেছেন, এক, দুই মোদির সাথে ভালো সম্পর্ক করার ব্যাপারটাও বলেছেন, তার উপরে আমরা দেখছি যে একাধিক যারা পোস্ট পেতে যাচ্ছে এবং বেশ বড় সড়ো পোস্ট, তাদের সাথে আবার মানে পারিবারিক সূত্রে আবার ভারতের সাথে একটা সম্পর্ক আছে, এবং তারাও একজন দুজন আবার বাংলাদেশের যেই মাইনরিটি ইস্যু নিয়ে অলরেডি সমালোচনা শুরু করেছে। তো আমি যখন এটা জানি, আমাকে এটার ক্ষেত্রে এটা তো ঠিক করতে হবে এবং সেরকম কি বলে ডিপ্লোম্যাটিক স্কিল দরকার, যে যারা সফিস্টিকেটেড এবং যারা এটাকে রিপাবলিকানদের সাথে কথা বলে এটাকে একটা জায়গায় নিয়ে যেতে পারে। কারণ এটা যদি আমি না অ্যাড্রেস করি তাহলে তো আমি জানি যে এক মাস পরে এই কতগুলো মানুষ ক্ষমতায় আছে। যদি আগে করে থাকে তাহলে ভালো, আর যদি আগে না করে থাকে তাহলে আমার মনে হয় এখন সময় এর উপরে বড় একটা অ্যাটেনশন দিয়ে একটা সম্পর্ক তৈরি করা। আসলে যে কোনো এই ধরনের নতুন সরকার যখন হয়, এটা একটা চলমান প্রক্রিয়া, কারণ এই সরকারের মূল যেই উদ্দেশ্য এবং ঘোষিত উদ্দেশ্য সেটা হলো সংস্কার করা। আন্তর্জাতিক মহলে কতখানি কি করতে পারবে তার চেয়ে বড় কথা হলো ঘরের ভিতরে সংস্কার করা। মানে এই সরকার আন্তর্জাতিক পর্যায়ে সংস্কার করার জন্য তো আসেনি, সেটা বড় বিষয় না, হতে পারে একটা ইম্প্যাক্ট হতে পারে হয়তো কোনো এক সময়। মূলত হলো সংস্কার, যার জন্য যেহেতু একটা চলমান প্রক্রিয়া, সেখানে এই সরকারের আন্তর্জাতিক মহলে কি করছে না করছে সেটার চেয়ে বড় হলো যেই সংস্কারের কথা বলা হচ্ছে সেটা করতে পারছে কিনা এবং যত তাড়াতাড়ি করতে পারে, এবং তার চেয়ে বড় কথা হলো যে নির্বাচনের প্রক্রিয়াটা যত তাড়াতাড়ি আন্তর্জাতিক মহলও বুঝতে পারবে, তত আমি মনে করি যে এখনকার যেই কথাবার্তাগুলো হচ্ছে সেগুলো অত বড় আকারে থাকবে না। কারণ বুঝতেই পারবে যে এটা একটা ইন্টারিম সরকার, বলাই হচ্ছে ইন্টারিম সরকার, স্থায়ী সরকার না। যার জন্য আমি মনে করি না যে আন্তর্জাতিক পর্যায়টা অতখানি বড়, যদিও বর্তমানে পার্শ্ববর্তী দেশের সাথে একটা বিষয় নিয়ে মানে কথাবার্তা হচ্ছে, কিন্তু বড় আকারে তার দায়িত্ব বিশেষ করে এই ইন্টারিম সরকারের, আমি কত তাড়াতাড়ি সংস্কার করতে পারছি, এবং ওটাই আমি মনে করি যে জনগণ যেভাবে দেখার জন্য ওয়েট করছে, যেটা আমি মনে করি আন্তর্জাতিক মহলও সেই দিকেই বড় আকারে নজর রাখবে।